আপনি বললেন যে এখানে ট্রেনিং দেওয়ার
আপনাদের বৈঠক হয় কিনা?
মিটিং হয় তিন মাস পর।
ট্রেনিং এটা শেখানো হয় কিনা?
হসপিটালের সব প্রশাসনিক ব্যাপার জিনিসগুলো আমি কন্ট্রোল করতে পারি। আমার স্যার কে আমি এই জিনিসটা জানাই দেবো। আর আপনি বললেন এক মাস পর, এক মাস হলে খুবই ভালো হয়।
আরমো কোথায় আছে? আরমো আমি এখানে তিনজন আছে। থামো সবাই, থামো। বিষয় হলো যে এইখানে এইখানে আমি নিজেও কয়েকদিন এসেছি।
আমরা করে আমাদের উপরে আমরা বেরিয়েছি, আমরা লেগেছি, আমাদের অ্যাকশন নিয়েছি আমরা।
আপনি আর আপনি
কেটে দিল। সাড়ে চলে সাড়ে চলে সাড়ে চলে ছোট ছোট।
না, আমি মানে আমি মেডিকেল সেক্টরে আছি, কিন্তু এটা কিন্তু আমাদের যত বাংলাদেশের রোগী আছে বেশিরভাগ রোগী এটাই বলে কি যে শুধু নার্স না, ডাক্তারদের আচার ব্যবহার খারাপ কথা বা যে ভালো না, এটা অভিযোগ আসে। শুধু যে নার্স না, আমাদের নামে আসে। এখন যেটা ব্যবহার হয় কি কি যে ও আচার ব্যবহারগুলো তো আর হচ্ছে এটা বইয়ে লেখা থাকে না, এটা আসলে পরিবার থেকে আসে। এখন এটা পরিবারের প্রভাবটা অনেকটা থেকে যায় আমাদের উপর,
না না, পরিবার থেকে পরিবার থেকে আসে ঠিক আছে, কিন্তু পরিবেশগত কারণে
না না, মেয়র মহোদয় যেটা একটা একটা বললো যে আপনারা ট্রেনিং দেওয়ার, না না, আমি আমি একটু বলি।
পরিবেশগত কারণে হয়, হ্যাঁ
পরিবেশগত কারণে ওগুলো কিন্তু পরিবর্তন হয়।
পরিবর্তন হয়, হ্যাঁ পরিবর্তন।
সে যদি দেখেছি আমি আমি এখানে নিজের চোখে দেখেছি মোবাইল মোবাইল ঘাটছে।
তো হ্যাঁ, আপনি মেয়র, মেয়র মহোদয়, আচ্ছা মেয়র মহোদয়, হ্যাঁ।
তা আমি মনে মনে চিন্তা করলাম যে এরা এখানে দায়িত্বের প্রতি অবহেলা করা যাবে না।